Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির থার্ড সামাটিভের যে চোদ্দো নম্বর স্কুলটা রয়েছে, শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়া হাওড়া, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো নিতে চাও একদম ফ্রিতে, তাহলে দেখো ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি বলেছে, Read the following passage carefully and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Kalpana Chawla was born in nineteen sixty two in Karnal in the state of Haryana. Kalpana Chawla উনিশশো বাষট্টি সালে হরিয়ানার কার্নাল শহরে জন্মগ্রহণ করেন। Nicknamed Montu by her family, তাকে তার পরিবার মন্টু ডাকনামে ডাকত। She went to school at the age of three. তিনি বিদ্যালয়ে গিয়েছিলেন মাত্র তিন বছর বয়সে। Later she studied aeronautical engineering from Punjab Engineering College, India. পরে তিনি ভারতের পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন। In nineteen eighty two Kalpana went to the U S A to study at the University of Texas at Arlington. উনিশশো বিরাশি সালে কল্পনা ইউএসএ অর্থাৎ আমেরিকায় গিয়েছিলেন কি করতে? আর্লিংটনের টেক্সাস ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে। ইন নাইনটিন এইটি এইট উনিশশো অষ্টাশি সালে she took up the job of a research scientist at NASA Ames Research Center in Sunnyvale, California. উনিশশো অষ্টাশি সালে তিনি ক্যালিফোর্নিয়ার সানিভালের নাসা এমস রিসার্চ সেন্টারে একজন রিসার্চ সায়েন্টিস্ট অর্থাৎ গবেষণা বিজ্ঞানীর কাজ করেন। In November nineteen ninety six Kalpana joined the S T S eighty seven mission aboard Space Shuttle Columbia. উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বর মাসে কল্পনা মহাকাশযান কলাম্বিয়ার এসটিএস এইটি সেভেন মিশনে যুক্ত হন। The mission flew in November December nineteen ninety seven. উনিশশো সাতানব্বই সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত মিশনটা চলেছিল। During which Kalpana spoke with the then Prime Minister of India Mister Inderjit K Gujral from the orbit. এই মিশনটা চলাকালীন কল্পনা কথা বলেছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী কে মিস্টার ইন্দ্রজিৎ কে গুজরালের সঙ্গে ফ্রম the orbit, কক্ষপথ থেকে।
On sixteenth January two thousand three Kalpana again went into space. দু হাজার তিন সালের ষোলোই জানুয়ারি কল্পনা আবার মহাকাশে গিয়েছিলেন। She was on board the space shuttle Columbia. তিনি মহাকাশযান কলাম্বিয়াতে যাত্রা শুরু করেছিলেন। আফটার এ সাকসেসফুল ফ্লাইট, সফল উড়ানের পর, Columbia was lost with its crew during re entry into Earth's atmosphere. Columbia কি হয়েছিল? পৃথিবীর অ্যাটমসফিয়ারে ফিরে আসার সময় তিনি এবং কল্পনা এবং সকল যাত্রী কি হয়েছিল? মারা গিয়েছিলেন সেখানে। On first February two thousand three, দু হাজার তিন সালের প্রথম ফেব্রুয়ারি অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারিতে। A hill on Mars and a star in deep space have been named after Kalpana. মঙ্গল গ্রহের একটি পাহাড় এবং মহাকাশের একটি তারার নাম কল্পনার নামে রাখা হয়েছে। Her story shows the value of hard work. তার জীবন কাহিনী আমাদের দেখায় যে ভ্যালু অফ হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রমের মূল্য, অ্যান্ড সিনসিয়ারিটি এবং আন্তরিকতা, that is remembered even when one is no more, যা মৃত্যুর পরেও মানুষকে স্মরণীয় করে রাখে। ওকে, এরপর দেখো নেক্সট পেজের প্রশ্নগুলো কি বলেছে। Choose the correct answer from the given alternatives. নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তাহলে এটা দেখো, Kalpana studied aeronautical engineering in. Kalpana aeronautical engineering পড়াশোনা করেন কোথা থেকে? এটা হবে ইন্ডিয়া, ভারতের পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, তাই না? তাহলে দুয়েরটা হবে সঠিক উত্তর। বিয়েটা দেখো, Kalpana began her professional career in. Kalpana তার প্রফেশনাল ক্যারিয়ার শুরু করেন কোথায়? সানিভালে, ক্যালিফোর্নিয়ার সানিভালে। তাহলে দুই হবে সঠিক উত্তর। সিএটা দেখো, Kalpana joined the S T S eighty seven mission in. কখন কল্পনা এসটিএস এইটটি সেভেন মিশনে যুক্ত হন? এটা হবে নভেম্বর নাইনটিন নাইনটি সিক্স। তাহলে এটা হবে সঠিক উত্তর। ডিএট দেখো, Kalpana is remembered even today for her. বর্তমানে কল্পনাকে কিভাবে মনে রাখা হয়? এটা হবে হার্ডওয়ার্ক অ্যান্ড সিনসিয়ারিটি, তার কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার জন্য। ওকে, তাহলে দুই হবে, সরি তিন হবে সঠিক উত্তর। ওকে, বিএড দেখো, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। ওকে, এরকম তোমরা অনেকবার করেছো। এট দেখো, Kalpana went into space for the first time on sixteen January two thousand three. দু হাজার তিন সালে ষোলোই জানুয়ারি কল্পনা প্রথমবারের মতো মহাকাশে গিয়েছিলেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ এটা ছিল তার দ্বিতীয়বার। ওকে, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বিয়েটা দেখো, Kalpana successfully returned to Earth on first February two thousand three. Kalpana সফলভাবে পৃথিবীতে ফিরে আসতে পেরেছিল দু হাজার তিন সালের ফার্স্ট ফেব্রুয়ারিতে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ সে তিনি গিয়েছিলেন কিন্তু ফিরে আসতে পারেনি, সেখানেই মারা যান। ওকে, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। সিট দেখো, the city of Karnal is in Haryana. Karnal শহরটি কোথায় অবস্থিত? হরিয়ানাতে। এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ডিএট দেখো, Kalpana worked as a research scientist at NASA Ames Research Centre. Kalpana গবেষণা বিজ্ঞানীর কাজ করেছিলেন নাসা এমস রিসার্চ সেন্টারে। এটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ইয়েটা দেখো, Kalpana and Montu are two different person persons. Kalpana এবং মন্টু দুজন আলাদা ব্যক্তি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ কল্পনার নামেই, কল্পনার ডাক নামেই ছিল মন্টু, তাই না? তাহলে দুজনেই একই ব্যক্তি, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বোঝা গেল? এরপর দেখো কি বলেছে, answer the following questions each in fifteen to twenty words. নিচের প্রশ্নগুলির পনেরো থেকে কুড়িটি শব্দের মধ্যে উত্তর দাও। তাহলে এটা দেখো, when and where was Kalpana born? কখন এবং কোথায় কল্পনা জন্মগ্রহণ করেছিলেন? তাহলে উত্তর দেখো, Kalpana Chawla was born in nineteen sixty two in Karnal in the state of Haryana. Kalpana Chawla জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বাষট্টি সালে হরিয়ানার কার্নাল শহরে। ওকে, এরপর বিয়ের প্রশ্ন দেখো, what happened on first February two thousand three? দু হাজার তিন সালের ফার্স্ট ফেব্রুয়ারি এই তারিখে কি হয়েছিল? তাহলে উত্তর দেখো, On first February two thousand three, Columbia was lost with its crew during re-entry into Earth's atmosphere. দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি এই তারিখে কি হয়েছিল? কলাম্বিয়া, অর্থাৎ যে স্পেস শাটলটা ছিল, মহাকাশ যান ছিল কলাম্বিয়া, যেটাতে কল্পনা মহাকাশে গিয়েছিলেন, সেটা কি হয়েছিল? পৃথিবীতে পৃথিবীর অ্যাটমসফিয়ারে ফিরে আসার সময় সেটা হারিয়ে যায়, অর্থাৎ সব যাত্রীগুলো মারা যায় কল্পনা সহ, মানে কল্পনা চাওলা সমেত সব যাত্রীগুলো মারা যায় এই দু হাজার তিন সালে ফার্স্ট ফেব্রুয়ারিতে। ওকে, সিটা দেখো, how did the world honour and remember Kalpana Chawla? সারা বিশ্ব কিভাবে কল্পনাকে মনে রাখবে, কল্পনা চাওলাকে মনে রাখবে? তাহলে উত্তর দেখো, A hill on Mars and a star in deep space have been named after Kalpana. মঙ্গল গ্রহের একটি পাহাড় এবং মহাকাশের গভীর মহাকাশের একটি তারার নাম কল্পনার নামে রাখা হয়েছে। Her story shows the value of hard work. তার গল্প অর্থাৎ তার জীবন কাহিনী আমাদের দেখায় hard work, value of hard work অর্থাৎ কঠোর পরিশ্রমের মূল্য, অ্যান্ড সিনসিয়ারিটি অর্থাৎ এবং আন্তরিকতা, that is remembered even when one is no more, যা মৃত্যুর পরেও মানুষকে স্মরণীয় করে রাখে। ওকে, এরপর দেখো তোমাদের আনসিনটা পড়ছি। এ মিলিয়ন ইয়ার্স এগো, লক্ষ লক্ষ বছর আগে, people lived in caves and in trees. মানুষ বসবাস করত গুহাতে এবং গাছে। They hunted animals, তারা পশু শিকার করত। They used animal skins for clothing, তারা পোশাক হিসাবে পশুদের চামড়া ব্যবহার করত। Their tools were made of stones, তাদের যন্ত্রপাতিগুলো পাথরের তৈরি পাথর দ্বারা তৈরি করা হতো। They had discovered fire to ensure cooking and safety. তারা আগুন আবিষ্কার করে রান্না রান্নার কাজে ব্যবহার করতে এবং সুরক্ষিত নিজেদেরকে সুরক্ষিত রাখতে। People only began to grow their own food about nine thousand to twelve thousand years ago. নয় হাজার থেকে বারো হাজার বছর আগে মানুষরা তাদের নিজেদের খাবার উৎপাদন করে। This was when they began to keep animals such as sheep, cows and goats for food. তখনই তারা রাখতে শুরু করে পশুদের মধ্যে যেমন শিপ, ভেড়া, গরু এবং ছাগল। কিসের জন্য? ফর ফুড, খাবারের জন্য। অ্যাট the same time, এই সময় ভিলেজেস ফার্স্ট অ্যাপিয়ার্ড, এই সময় ভিলেজেস ফার্স্ট অ্যাপিয়ার্ড, গ্রামগুলি প্রথম উৎপত্তি হয়েছে। Around eight thousand years ago, প্রায় আট হাজার বছর আগে, people began to make things such as pottery and cloths made out of wool. কী করতো? আট আট হাজার বছর আগে মানুষ কী করতো? তারা নিজেদের জিনিস তৈরি করতে শুরু করে, যেমন পোটারি অর্থাৎ মাটির পাত্র, and cloths made of wool, উলের তৈরি পোশাক। But one of the greatest inventions of all did not happen for another three thousand years, the invention of wheel. কিন্তু মানুষের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি আবিষ্কার করতে প্রায় তিন হাজার বছর আরও সময় লেগে যায়। থ্রি ইয়ার্স মানে তিন হাজার বছর সময় আরও লেগে যায়। কি তৈরি করতে, কি আবিষ্কার করতে? The invention of wheel, চাকার আবিষ্কার করতে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। Fill in the blanks using single words taken from the above passage. নিচে যে শূন্যস্থানগুলি রয়েছে এগুলিতে একটা একটা শব্দ প্যাসেজ থেকে বেছে নিয়ে লিখতে হবে। এরটা কি আছে দেখো তাহলে, People hunted animals and turned their skin into. মানুষরা পশুদের শিকার করতো এবং তাদের চামড়া কি কাজে ব্যবহার করতো? এটা হবে ক্লথিং, জামা কাপড় হিসাবে। বিয়েটা দেখো, When people began to grow their own food they started living in. যখন মানুষরা তাদের নিজেদের খাবার উৎপাদন করতে শুরু করলো তখন তারা বসবাস করতো কিভাবে? ভিলেজেস, গ্রাম হিসাবে। সিটা দেখো, Ancient people kept sheep, cows and goats to get. প্রাচীন মানুষরা ভেড়া, গরু এবং ছাগলগুলিকে রাখতো, কি পেতে রাখতো? এটা হবে টু গেট ফুড, খাবার পেতে রাখতো, মানে খাবারের জন্য ভেড়া, গরু এবং ছাগলকে পুষে রাখতো। ডিএট দেখো, One of the greatest invention was the, সব থেকে একটা বড় যে আবিষ্কার ছিল সেটা কি? এটা হচ্ছে ইনভেনশন অফ হুইল, চাকার আবিষ্কার। ইয়েটা দেখো, About dash years ago wheel was invented. এটা হবে about three thousand years ago wheel was invented. বোঝা গেল? এরপর দেখো, Match column A with column B appropriately. Column A এর সাথে কলাম বিকে ভালোভাবে মেলাতে হবে। কলাম এতে আছে দেখো, এ মিলিয়ন ইয়ার্স এগো, লক্ষ লক্ষ বছর আগে কি হয়েছিল? এটা হবে People lived in caves and trees, মানুষরা গুহাতে এবং গাছে বসবাস করত। তাহলে এর সাথে পাঁচ নাম্বার মিলিয়ে দাও। ওকে, বিয়েটা আছে nine nine thousand to twelve thousand years ago, ন হাজার থেকে বারো হাজার বছর আগে কি হয়েছিল? এটা হবে People started growing their food, মানুষরা তাদের নিজেদের খাবার উৎপাদন করতে শুরু করে। তাহলে বি হবে তিন নাম্বার, মিলিয়ে দাও। সিটা আছে এইট থাউজেন্ড ইয়ার্স এগো, আট হাজার বছর আগে কি হয়েছিল? এটা হবে Pottery and clothes were made, তাদের তারা নিজেরা কি করতো? মাটির পাত্র এবং জামা কাপড় তৈরি করতো। তাহলে এটার সাথে এটা মিলিয়ে দাও। ওকে, ডিএটা দেখো, স্টোন ওয়াজ ইউজড, পাথর ব্যবহার হতো, এটা হবে To develop their tools, অস্ত্রশস্ত্র উন্নতি করতে। এরপর ইয়েটা আছে দেখো, ডিসকভারি অফ ফায়ার, আগুন, আগুনের আবিষ্কার কিসের জন্য? এটা হবে অ্যানসিওর কুকিং অ্যান্ড সেফটি, তারা নিজেদের খাবার তৈরি করতে এবং সুরক্ষা করতে আগুন আবিষ্কার হয়েছিল, আগুন আবিষ্কার করেছিল। ওকে, তাহলে ইয়েরটা হবে দুই নাম্বার। ওকে, বোঝা গেল। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কি বলেছে, fill in the blanks with present continuous tense of the verb given in the brackets. বন্ধনী থেকে ভার্বগুলো নিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে। তাহলে এটা দেখো, আচ্ছা তাহলে প্রথমে তোমাদেরকে নিয়মটা বলে দিই। প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর অ্যাম is আর, তারপর ভার্ব, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তারপর থাকবে অবজেক্ট। ওকে, কারণ এগুলো তোমরা অনেকবার করেছো, প্রত্যেকটা পেজেই প্রায় দেওয়া ছিল, তাই না? তাহলে আর ভালো করে নিয়মটা বলার দরকার নেই, যেহেতু তোমরা জানো। তাহলে এটা আছে দেখো, টিনা ড্যাশ, ভার্ব কী আছে walk to school right now, তাহলে এটা হবে টিনা একটা কি সিঙ্গুলার, তার জন্য হবে is, verb কী আছে ওয়াক, ওয়াকের সঙ্গে আইএনজি যোগ, তাহলে হবে is walking to school right now. বিয়েটা আছে হোয়ার, এটা হবে are you meeting, verb কী আছে you meet, তাহলে মিটের সঙ্গে আইএনজি যোগ হবে, তাই না? তাহলে where are you meeting Rahul next month. সিএটা আছে the boys, এখানে দেখো বয়েজ মানে অনেকগুলো ছেলেকে বোঝাচ্ছে, প্লুরাল, ওকে, তাই না? তাহলে এটা হবে আর, সিঙ্গুলার থাকলে হবে is R plural থাকলে হবে আর, তাহলে এটা হয়েছে the boys are playing cricket now. বোঝা গেল? এরপর দেখো কি বলেছে, select the correct forms of verbs given in the brackets. বন্ধনী থেকে সঠিক ভার্ব ফর্মগুলো বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। তাহলে এটা আছে দেখো, I dash to school every day by bus, এটা হবে I go to school every day by bus. বিয়েটা আছে দেখো, we dash the derby match which was held yesterday, এটা হবে we enjoyed the derby match which was held yesterday. সিএটা আছে দেখো, the farmer dash crops in the field round the year, এটা হবে the farmer grow crops in the field round the year. এরপর পাঁচেরটা বলেছে fill in the blanks with appropriate prepositions, appropriate prepositions দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। এটা আছে দেখো রবিন ওয়াজ বর্ন, এটা হবে অ্যাট কদমতলা ইন হাওড়া। বিয়েটা আছে the man jumped, এটা হবে into the river to save the little child. বোঝা গেল?
এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কী বলেছে? Fill in the chart giving information about yourself. তোমার সম্পর্কে কিছু তথ্য চার্টে লিখতে হবে, যেমন তোমার নাম, ঠিকানা, তারপর বাবার নাম, মায়ের নাম, টেলিফোন নাম্বার, ভাইয়ের নাম, বোনের নাম। ওকে, তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা করবে নিজেরা। আর সাথে বলেছে suppose you went shopping with your parents last Sunday. গত রবিবারে, ধরো গত রবিবারে তুমি তোমার মা বাবার সঙ্গে কেনাকাটাতে গেছো। Write five sentences about your visit. তুমি যে প্রবেশ করেছো একটা দোকানে বা শপিং মলে, সেই যে সেই বিষয়ে পাঁচটা বাক্য লিখতে হবে। ওকে, নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে। তাহলে দেখো রাইটিং স্কিলে সাত নম্বরে যে রাইটিংটা দেওয়া আছে এটা আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।